প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ১৬ শিকের কিছু লম্বা ছাতা আপনাদের সামনে রাখা আছে, তার মধ্যে একটি ১৬ শিকের লম্বা ছাতা আপনাদের মাঝে পরিচয় করিয়ে দিচ্ছি। এইটাকে অনেকে বলে রেইনবো ছাতা, অনেকে বলে রংধনু ছাতা, অনেকে বলে সাতরঙা ছাতা, অনেকে বলে মাল্টি কালার ছাতা। ছাতাটা এরকমের ভিতরে ১৬টা শিক হবে। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪ ১৫ ১৬, ১৬টা শিক হবে। ১৬টা ডিফারেন্ট ডিফারেন্ট কালার হবে। যেমন এটা দেখতে পাচ্ছেন খয়েরি, এটা দেখতে পাচ্ছেন লাল, এটা দেখতে পাচ্ছেন গোলাপি, এটা দেখতে পাচ্ছেন বেগুনি, এটা দেখতে পাচ্ছেন কি বলে ব্লু, এটা দেখতে পাচ্ছেন আপনার বেগুনি কালার। এই রকমের ডিফারেন্ট ডিফারেন্ট ইয়েলোর মধ্যেও কয়েকটা ভেরিয়েন্ট আছে, গ্রিনের মধ্যে কয়েকটা ভেরিয়েন্ট আছে। এরকমের সাত রঙা কালারফুল একটা ছাতা। কোড নাম্বার হচ্ছে ৫২৮। এটাকে আমরা বলি হচ্ছে মুনের রংধনু ছাতা, ২৩ ইঞ্চি মুনের রংধনু ছাতা। এইটার পাইকারি প্রাইস হচ্ছে মাত্র ২৭০ টাকা। ছাতাটা সুইচ দিলে খুলবে, আবার টেনে বন্ধ করতে হবে। ছাতাটা সুইচ দিলে খুলবে, টেনে বন্ধ করতে হবে। আমাদের বেস্ট সেলস যে ছাতাগুলো আছে তার মধ্যে এই ছাতাটা অন্যতম। এই ছাতাটা সবাই খুবই পছন্দ করে, একবারে দেখলেই পছন্দ করে। ছাতাটা দেখতে যেমন সুন্দর, দামটা কিন্তু অনেক কম, মাত্র ২৭০ টাকা। এটা হচ্ছে পাইকারি দাম। আর পাইকারি নেবার শর্ত হচ্ছে, আপনারা জানেন, আবারও বলে দিচ্ছি, যদি আপনি পাইকারি নিতে চান মিনিমাম ১০,০০০ টাকা ছাতা আমাদের কাছ থেকে কিনতে হবে। আর যেই ছাতায় আপনি নেবেন না কেন ৬ পিসের উপরে নিতে হবে, তাহলেই আপনি পাইকারি দামে ছাতাগুলো পেয়ে যাবেন। হাতলটা দেখতে পাচ্ছেন চমৎকার, যেন মুরব্বীদের লাঠির মতন একটা হাতলে এরকম একটা গ্রিপ থাকবে। সুইচ দিবেন খুলে যাবে, টেনে বন্ধ করতে হবে। কোড নাম্বার হচ্ছে ৬২৮, প্রাইস হচ্ছে ২৭০ টাকা। যারা পাইকারি নেবেন না, খুচরা নেবেন ১ পিস, ২ পিস, ৫ পিস অথবা ১০,০০০ টাকার নিচে, তাদের জন্য প্রাইস হচ্ছে খুচরা নিতে পারবেন। সরাসরি আমাদের শোরুমে এসে নিলে 10% সার্ভিস চার্জ দিয়ে নিতে পারবেন। অর্থাৎ ২৭০ টাকা পাইকারি দাম, তার সঙ্গে ২৭ টাকা বেশি দিয়ে আপনাকে শোরুমে এসে নিতে হবে। অনলাইনে যারা নিতে চাচ্ছেন 20% বেশি দিয়ে, অর্থাৎ ২৭০ টাকা ছাতা পাইকারি দাম, ৫৪ টাকা বেশি দিয়ে আপনাকে নিতে হবে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ১১/২ অভয় দাস লেন, টিকাটুলি, ঢাকা। ১১/২ ঢাকা পেট ক্লিনিকের তৃতীয় তলায় হচ্ছে আমাদের শোরুমটি অবস্থিত। আমাদের এই ভিডিওর শেষে আমাদের এখানে কিভাবে আসবেন তার ডিটেলস একটা ভিডিও দেওয়া থাকবে। যারা আসতে চাচ্ছেন দয়া করে সেই ভিডিওটি একবার দেখে নিলেই আপনারা আসতে পারবেন। তারপরে যদি সমস্যা হয় আপনারা আমাদের পাশেই স্বপ্নের একটা সুপার শপ আছে এবং আমাদের এই রোডের পাশেই হচ্ছে ঢাকার একটা অন্যতম পরিচিত সিনেমা হল অভিশাপ সিনেমা হলটি অবস্থিত। অথবা আপনারা যদি এখানে ইত্তেফাক মোড়ের সামনে এসে ফোন দেন, কিভাবে আসবেন আমরা আপনাদেরকে আরও ডিটেলসভাবে জানিয়ে দিব। আমাদের শোরুম খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। এই সময়ে আপনারা আমাদের শোরুম থেকে এসে আপনার পছন্দের ছাতাটি নিতে পারবেন। তবে অবশ্যই আপনার পছন্দের ছাতাটি নিতে হলে কোড নাম্বারটি আপনাকে সঙ্গে আনতে হবে। বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে পাইকারি অথবা খুচরায় সর্বনিম্ন দামে ছাতা ক্রয়ের আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।